Har Har Mahadev. আজকে আমরা চলে এসেছি সোনাকোনিয়া রেলগেটের কাছে। সবার কাছে অনুরোধ, আপনারা ভিডিওটি কেউ স্কিপ করে দেখবেন না, প্রথম থেকে শেষ অবধি দেখবেন। দেখতেই পাচ্ছেন প্রচুর পরিমাণের ভক্তদের সমাগম। ট্রেনটি যাওয়ার পর গেট তোলা হয় এবং তারপরে সেই যে ভিড়, দাঁতনের প্রাকৃতিক দৃশ্যে ক্যামেরা বন্দি করা সেই সুন্দর মুহূর্ত আপনারা দেখতে পাচ্ছেন। এবং সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। এই ভিডিওটি পূর্ণিমার আগের দিন আমি সোনাকোনিয়া রেলগেটের কাছে গিয়ে সুন্দর মুহূর্তটি আপনাদের সামনে নিয়ে এলাম। আশা করি আপনাদেরকে ভালো লাগবে এবং আপনারা প্রচুর পরিমাণে শেয়ার করবেন এবং আপনাদের মূল্যবান বক্তব্য কমেন্ট বক্সে অতি অবশ্যই দেবেন। আবারও বলছি, ভিডিওটি প্রথম থেকে শেষ অবধি দেখতে থাকুন, কারণ এখানে যে সমস্ত আমাদের দাঁতন ব্লক থেকে বিভিন্ন গ্রাম থেকে ভক্তবৃন্দরা গিয়েছিলেন দেবাদিদেব মহাদেব চন্দনেশ্বরজিউ মন্দিরে, এবং সেই যারা যারা ভক্তরা এখানে ছিলেন, রাস্তা ক্রস করছিলেন, আপনারা আশা করি ভিডিওটি দেখতে পাবেন। তাই ভিডিওটি স্ক্রল না করে প্রথম থেকে শেষ অবধি দেখতে থাকুন। তো তোমরা কোত্থেকে এসছো?
আমরা সরসংখ্যা থেকে।
সরসংখ্যা থেকে এসছো। দাঁতনের প্রাকৃতিক দৃশ্যের পক্ষ থেকে শুভকামনা রইল, আপনারা সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন।
Thank you.
তো ইতিমধ্যে দেখতে পাচ্ছেন ভক্তবৃন্দরা এখানে সুবর্ণরেখা বাবা চন্দনেশ্বরজিউ মন্দিরের দিকে রওনা দিচ্ছেন, তার সেই চিত্র।
হ্যাঁ হ্যাঁ।
Thank you. শুনলাম ভক্তদের মুখ থেকে কিছু বার্তা এবং আজকের এই ভিডিও আপনারা কেউ স্কিপ করে দেখবেন না, প্রথম থেকে শেষ অবধি দেখতে থাকুন। আপনারাও হয়তো এই ভিডিওটির মধ্যে হয়তো আপনারা কেউ জল ঢালতে গেছিলেন বাবার মন্দিরে, আপনাদের ফুটেজটাও আপনারা দেখতে পাবেন। এবং আজকের এই ভিডিওতে প্রচুর পরিমাণের ভক্তদের দেখালাম। এবং আপনারা যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে আমার ফেসবুক পেজটিকে ফলো দিয়ে দিবেন এবং যদি নিত্য নতুন ভিডিও দেখতে চান তাহলে আমাদের ফেসবুকের যে ডিসক্রিপশান রয়েছে সেই ডিসক্রিপশান বক্সে আমাদের ইউটিউব চ্যানেলের লিঙ্ক দেওয়া আছে, আপনারা সেখান থেকে সাবস্ক্রাইব করে নিতে পারেন। এবার চলে এসেছি আমরা সাবড়াপিং মোড়ে। সেই সাবড়াপিং মোড় থেকে আমরা ভিডিওটি করেছি এবং ভক্তরা যাচ্ছেন দলে দলে হেঁটে হেঁটে সবাই জল নিয়ে সুবর্ণরেখা নদী থেকে বাবা চন্দনেশ্বরজিউ মন্দিরে। এবং রাস্তায় যেতে যেতে সেই সুন্দর ভিডিও ফুটেজ আমরা দাঁতনের প্রাকৃতিক দৃশ্যে ক্যামেরা বন্দি করা আপনাদেরকে সেই ভিডিওটিকে আমরা দেখাচ্ছি। ভিডিওটি সেই সাউড়াপিং মোড় থেকে আমরা আবার সোজা সোনাকোনিয়া যে মোড় রয়েছে সেখান থেকে বাইকে করে এই ভিডিওগ্রাফি এবং ভক্তরা দলে দলে বাঘ কাঁধে নিয়ে সেই মন্দিরের দিকে রওনা দেওয়ার সেই দৃশ্য। এবং আমরা সরাসরি ক্যামেরা বন্দি করা সেই ভিডিও ফুটেজ আপনাদেরকে দেখাচ্ছি। আশা করি আপনাদেরকে ভালো লাগবে এবং ভিডিওটি প্রথম থেকে শেষ অবধি দেখবেন এবং আশা করি আপনাদেরকে ভালো লাগবে। এই সুন্দর মুহূর্তগুলো আমরা হয়তো দেখতে পাই না, আপনারা যদি প্রচুর পরিমাণে শেয়ার করেন তাহলে এই ভিডিওটি সবাই হয়তো দেখতে পাবে এবং যে সমস্ত বন্ধুবান্ধবরা বাইরের জগতে রয়েছেন তারাও এই সুন্দর মুহূর্তটি যেন দেখতে পায়। তাই আপনাদের কাছে বিনীতভাবে অনুরোধ, প্রচুর পরিমাণে শেয়ার করুন, কমেন্ট করুন। আপনাদের মূল্যবান বক্তব্য অতি অবশ্যই কমেন্ট বক্সে দেবেন, আমি রিপ্লাই দেওয়ার চেষ্টা করব। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন এবং আজকের এই সুন্দর মুহূর্ত দেখতে থাকুন। আমি দুপুরবেলায় ঠিক 3:30টার সময় বাড়ি থেকে বের হই এবং বেরিয়ে সেই সোনাকোনিয়া মোড় হয়ে আমরা সোজাসুজি চলে এসেছি সেই রেলগেটের কাছে। রেলগেটের কাছে আগের ভিডিওটা আপনাদেরকে দেখালাম, তারপর চলে এলাম সোজা সাওড়াপিং মোড়ে। সেখান থেকে ভিডিওটি শুরু করেছি এবং সেই ভিডিও একদম আমরা সোজাসুজি সাওড়াপিং মোড় থেকে সোনাকোনিয়ার যে মোড় রয়েছে যেখানে জল তোলা হয় সেখান অবধি ভিডিওটি আমরা আপনাদেরকে দর্শন করাচ্ছি, আপনারা দেখুন। সবাইকে ধন্যবাদ। এবং সেই গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে চলে এসেছি এবং দেখতেই পাচ্ছেন ইতিমধ্যে সরাসরি আমরা সোনাকোনিয়া রেলগেটের কাছে পৌঁছে গেছি এবং ট্রেন যাচ্ছে, সেই ট্রেন যাওয়ার দৃশ্যটাও দেখাবো এবং সাইডে ভক্তরা দাঁড়িয়ে রয়েছেন, এক্সপ্রেস ক্রস করছে এবং তারপর আবার গেট তোলা হবে। গেট তোলার পর আবার সেই ভিন্ন ধরনের দৃশ্য যেটা আপনারা দেখতে পাবেন। গেট তুলতেই প্রচুর পরিমাণে ভক্তের সমাগম হবে এবং সেই সুন্দর মুহূর্ত আপনারা দেখতে থাকুন। সকল ভক্তকে জানাই আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন এবং সকল দেশবাসীকে জানাই আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন এবং শুভ রাখি বন্ধনের আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন এবং বিশেষ করে সকল ভক্তবৃন্দদের জানাই অনেক অনেক ধন্যবাদ। আপনারা অনেক কষ্ট করে বাঁক কাঁধে নিয়ে সেই হেঁটে হেঁটে বাবা চন্দনেশ্বর মন্দিরের দিকে রওনা দেওয়ার সেই সুন্দর দৃশ্য আপনাদের আশীর্বাদে সেই সুন্দর ভিডিও ফুটেজটি আমি আপনাদের সামনে তুলে ধরেছি। আমাকে খুব খুশি হচ্ছে এই ভিডিওটি আপনাদেরকে দেখাতে পেরে এবং তাই আপনারা ভিডিওটি কেউ স্ক্রল করবে না, প্রথম থেকে শেষ অবধি দেখতে থাকুন, সঙ্গে থাকুন। সবাইকে ধন্যবাদ জানিয়ে আজকের এই সুন্দর ভিডিও ফুটেজটি দেখার জন্য অনুরোধ রইল। আমি আবারও বলছি, আপনারা প্রচুর পরিমাণে শেয়ার দেবেন, ভিডিওটি যেন বিশ্ব দরবারে পৌঁছে যায় দাঁতনা প্রাকৃতিক দৃশ্যের ফেসবুক পেজ থেকে এবং ইউটিউব চ্যানেল থেকে। এবং প্রচুর পরিমাণে ভক্তবৃন্দরা আমার এই ভিডিও ফুটেজে রয়েছেন, সকলের কাছে শেয়ার করুন, সবাই যেন এই ভিডিও ফুটেজটি দেখতে পায় এবং তারা কী পরিবেশে গিয়েছিল বাঘ কাঁধে নিয়ে কেমন লাগছিল সেই সুন্দর মুহূর্তটা খুবই আশা করি ভালো লাগবে। এবং এখানে রয়েছে সব সিভিক ভলেন্টিয়াররা এবং তাদেরকেও জানাই আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। ভক্তদের সাবধানতার জন্য ওনারা দাঁড়িয়ে রয়েছেন। আবারও এক্সপ্রেস যাচ্ছে, ভক্তরা দাঁড়িয়ে রয়েছেন এবং কিছু কিছু গ্রামবাসীরা এখানে এসে ভিড় করেছেন ভক্তদের দেখার জন্য। সেই দিনটি উপভোগ করছেন এবং ভক্তরা বাঘ নিয়ে বিভিন্ন রকমের স্লোগানের মাধ্যমে ওনারা জল তুলে সুবর্ণরেখা নদী থেকে সেই যাচ্ছেন বাবা চন্দনেশ্বরজির মন্দিরের কাছে। এবং সেই সুন্দর মুহূর্তটুকু আমি দাঁতনের প্রাকৃতিক দৃশ্যে পর্দায় ভিডিওর মাধ্যমে আনতে পেরে নিজেকে ধন্য মনে করি। এবং আপনারা দেখুন, সঙ্গে থাকুন, পাশে থাকুন এবং সুন্দর মুহূর্ত দেখতে থাকুন। সবাইকে যথাযোগ্য স্থানে সম্মান জানিয়ে আজকের এই ভিডিওটি দেখার জন্য আবেদন রইল। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং এই মুহূর্তটি আপনারা প্রচুর পরিমাণে শেয়ার করবেন। যদি নতুন হয়ে থাকেন তাহলে আমার ফেসবুক পেজটিকে ফলো দিয়ে দিবেন এবং নিত্য নতুন ভিডিও দেখতে হলে আমাদের যে ফেসবুকের ডিসক্রিপশন রয়েছে সেখানে আমাদের ডিসক্রিপশন বক্সে আমাদের ইউটিউব চ্যানেলের লিঙ্ক দেওয়া আছে, সেখান থেকে আমাদের ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন। তো সবাইকে ধন্যবাদ আবারও জানাই, কারণ আজকের এই ভক্তদের ভিড় দেখে খুবই আনন্দিত। এ যেন মনে হয় আমরা তারকেশ্বর গেলেও এই ভিড়টুকু আমরা অনেক সময় হয়তো দেখতে পাই না। তারকেশ্বর তো প্রচুর ভিড় হয় সেটা আমরা জানি, কিন্তু আমাদের দাঁতনের বুকে সোনাকোনিয়া রেলগেটের কাছে এত ভিড় ভক্তদের, যেটা আপনারা দেখে আশ্চর্য হয়ে যাবেন। এবং সবাইকে ধন্যবাদ জানিয়ে আজকের এই ভিডিওটি দেখার জন্য আবেদন রইল। এবং আপনাদেরকে বলবো যে সমস্ত ভক্তবৃন্দরা ভিডিওটি দেখছেন, আপনারা কোন গ্রাম থেকে গিয়েছিলেন এবং কোথা থেকে গিয়েছিলেন কমেন্ট বক্সে অতি অবশ্যই লিখে দেবেন। আমি চেষ্টা করব কমেন্টে রিপ্লাই দেওয়ার এবং একটা ভিডিও বানিয়ে আপনাদেরকে এই ভিডিওর মাধ্যমে আপনাদেরকে জানাবো আপনারা কোথা থেকে কমেন্ট করেছেন এবং কোন গ্রাম থেকে আপনারা গিয়েছিলেন। এবং আজকের এই ভিডিওটি আপনারা দেখতে থাকুন, সঙ্গে থাকুন, পাশে থাকুন। আপনারা পাশে থাকেন বলেই নিত্য নতুন ভিডিওর খোঁজে আমি বেরিয়ে যাই এবং সেই সুন্দর মুহূর্ত দাঁতনের প্রাকৃতিক দৃশ্যে ক্যামেরাবন্দি করা আমরা সরাসরি আপনাদের সামনে নিয়ে এসেছি। এবং আপনাদের আশীর্বাদ মাথায় করে বেরিয়ে যাই আমরা নিত্য নতুন ভিডিওর খোঁজে। এই মুহূর্তে ভিডিওটি আপনারা দেখতে পাচ্ছেন সেই বাইপাস যে ওভারব্রিজ রয়েছে ছোট্ট করে, সেই ওভারব্রিজ থেকে সোনাকোনিয়া মোড় অবধি আমরা ভিডিওটি নিয়ে যাচ্ছি। আপনারা দেখতে থাকুন, পাশে থাকুন, সঙ্গে থাকুন।
এইটি তো ঘাট মল্ল হয়।